Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। আজকে সকাল থেকে আরও একটা ভিডিও স্টার্ট করলাম, তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে তো সব বাসি কাজ সারাটা মেন, তো বাসি কাজ সেরে নিলাম, ঘর দোর পরিষ্কার করে মুছে নিলাম। আর তারপরে বাসি নাইটিটা ছেড়ে চেঞ্জ করে এই যে লিকার চা করে নিলাম, আর বাবুর জন্য একটু দুধ গুলিয়ে নিয়ে আসলাম। বাবু ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে মুখটা ধুইয়ে নিয়ে আসবো। চা খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু ডিম অমলেট করে নিলাম সকালে ভাত খাওয়ার জন্য। এই যে ছোটো হাঁড়িতে অল্প করে ভাত করেছি, আর কালকের পান্তা ভাত আছে, ওগুলো দিয়ে আমি ডিম অমলেট দিয়ে পান্তা ভাত দিয়ে খেয়ে নেব। আর তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, আর বাজারে গেছিলাম, আর বাজার থেকে আজকে এনেছি একটুখানি মাংস, চিলি চিকেন করব তার জন্য। আর এই যে ঘরে শুকনো শুকনো পটল ছিল, ওগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিলাম। আর এদিকে আমি চিকেনটাকে মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এইদিকে বাবু দেখো বসে বসে আমাকে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কেটে দিচ্ছে। বলছে ওই যে যেহেতু ফেভারিট খাবার চিলি চিকেন ওর ফেভারিট, তো তার জন্য দেখো রান্নাঘরে এখানে বসে আমার হাতে হাতে কিছু কাজ করে দিচ্ছে। তো এইদিকে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়ে এদিকে রান্না করছি, আর বসে বসে আমি পেয়ারা মাখা খাচ্ছি। ওই যে বললাম আগের দিন জ্বর জ্বর এসেছিলো, মুখে কিছুই ভালো লাগছে না, তিতো তিতো লাগছে, তার জন্য বসে বসে একটু পেয়ারা মাখা করে খেয়ে নিলাম। আর বাবু ওইদিকে বসে বসে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে দিচ্ছে, সব কিছু বানানো হয়ে গেছে। আর বলছে আজকে ওই রান্না করবে, যেহেতু রান্না করে ঢুকতে দিচ্ছি না, তো তার জন্য ওখানে বসে বসে যা কাজ ছিল ওগুলো টুকটাক করে দিচ্ছিল আর কি। আর এদিকে বলতে বলতে আমি দেখো মশলা দিয়ে আর সসগুলো দিয়ে এই যে চিকেনটা দিয়ে ভালোভাবে চিলি চিকেনটা রান্না করে নিলাম তাড়াতাড়ি করে। আর পকোড়াগুলো ভাজতে ভাজতে বাবু কিন্তু অর্ধেকটা শেষ করে দিয়েছে, ওর যেহেতু ফেভারিট খাবার এটা। তারপরে দেখো বলতে বলতে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এই যে চিলি চিকেনটা, আর এই যে ভোলা মাছ রান্না করেছি পাতা দিয়ে টানা টানা করে, আর এই যে পটল ভাজাটা। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলা আমি এই যে দরজার এখানে বসে বসে একটু আইসক্রিম খাচ্ছিলাম। আর আমাদের বাড়ির পাশেই না আইসক্রিমের ফ্যাক্টরি হয়েছে, তো এখান থেকে রোজই আইসক্রিম খাওয়া হয়। আর বাবু আমাকে এনে দিল, ও একটা নিয়ে আসলো, আর ছোটো খোকা ঘুমিয়ে আছে। আর আমি বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, কেননা ভোলানাথ আসতে দেরি হচ্ছিলো বাজার থেকে, তাই বসে বসে আইসক্রিমটা খাচ্ছিলাম।
তারপরে বাবু সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠলে ওকে একটু দুধ চকোস খাইয়ে দিলাম। ঘুম থেকে উঠে পড়েছে। আর অয়নকে গরুর দুধ দিই, ওকে গরুর দুধ দিয়ে এসছি, ও গরুর দুধ দিয়ে চকোস দিয়ে খেয়েছে। আর ছোটো খোকাকে গরুর দুধ দিই না, খেলে ওর পেট ব্যথা করে, তার জন্য ওকে এই পিডিয়াশর দিয়েই দিই। তার কিছুক্ষণ পরে বাবুকে পড়তে বসালাম, পড়ে টোড়ে তারপরে রাত্রের খাবার, ওই যে আজকে শুক্রবার ভোলানাথ বাড়িতে আছে, তো তার জন্য এই যে ভাত খেয়ে নেবে, আর রুটি করিনি। আর মা খেয়েছে চালের গুঁড়ি দিয়ে গোলা রুটি করে, আর যা ভাত ছিল ওতেই আমাদের হয়ে গেছে। এখন আমি ঘরে চলে এসেছি। বাবু তো ঘুমোয়নি, ওর ঘুমানো অনেকটা দেরি আছে, ও সববার লাস্টে ঘুমায়, আমি ঘুমিয়ে পড়লে তারপরে ঘুমায়। দু একদিন যদি বিকেলবেলা মানে দুপুরবেলা না ঘুমায় তাহলেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো আজকের মতো গুড নাইট, টাটা। আজকের ভিডিওটা যদি কোনো কিছু ভালো লেগে থাকে লাইক কর, কমেন্ট করো। টাটা।